মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার।
হ্যালো,
এটা বাদ দিয়া, কারণ এই গানগুলি তো অনেকে করছে তো।
মনের দুঃখ মনে রইল রে ওরে বন্ধু, বুঝলে না রে সোনার চাঁদ।
bari সিদ্দিকী ভাইয়ের গান শুনলে কিন্তু চোখে পানি এসে যায়, অন্তরে
জি ম্যাম।
চন্দ্র সূর্য যত বড় আমার
লাগে। তো
একটা মন জুড়িয়ে যায়, কিন্তু আপনি যেভাবে
দুঃখ সমান।
তোমার টার্গেটটা কি সেটা বলো।
চন্দ্র সূর্য যত বড়।
তুমি আসলে কি গান করো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ,
চেঞ্জ।
কি গান করবে? নাম কি?
আমি স্যার সৈয়দ আব্দুল হাদি স্যারের একটি দেশাত্মবোধক গান বলার চেষ্টা করব।
কি নাম?
ওই যে মাটির এটা না? সবাই
এটা ছাড়া অন্য কোনো গান জানেন না?
জানি স্যার।
তাহলে অন্য কোনো গান শোনান, একটা সুন্দর একটা গান শোনাবেন।
না, সবাই এসে ওই একটা গানই গাচ্ছে তো।
আপনার নামটা বলে নিয়েন।
আমার নাম RAHAT AHMED, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
আচ্ছা শুনি, এবার গানে যাই।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার।
হ্যালো,
এটা বাদ দিয়া, কারণ এই গানগুলি তো অনেকে করছে তো।
মনের দুঃখ মনে রইল রে ওরে বন্ধু, বুঝলে না রে সোনার চাঁদ। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। moner dukkho mone roilo রে ওরে বন্ধু, বুঝলে না রে সোনার চাঁদ। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির
bari সিদ্দিকী ভাইয়ের গান শুনলে কিন্তু চোখে পানি এসে যায়,
জি ম্যাম।
নিচে অন্ধকার।
অন্তরে লাগে। তো
একটা মন জুড়িয়ে যায়, কিন্তু আপনি যেভাবে
কারণ এই গানগুলি তো অনেকে করছে তো।
তোমার টার্গেটটা কি সেটা বলো। তুমি আসলে কি গান করো?
মনের দুঃখ
ম্যাম ফোক গানই, bari সিদ্দিকী স্যারের গানই বেশিরভাগ বলি, মজিব পরদেশী স্যারের গান, এই গানগুলোই বেশিরভাগ বলা।
মনে রইল রে ওরে বন্ধু, বুঝলে না রে সোনার চাঁদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করেন, আর একটু শেখেন আপনি, আর একটু শিখলে হবে।
চন্দ্র সূর্য যত বড়।
গানে গানে সেরা, গানে গানে সেরা।